heart সারা শরীরে বিশুদ্ধ রক্তটা শরীরের সব জায়গায়, ব্রেইন থেকে শুরু করে প্রায় আঙ্গুল পর্যন্ত সব জায়গায় বিশুদ্ধ রক্তটা, অক্সিজেনেটেড রক্তটা পৌঁছে দেয়। এরপরে শরীরের প্রতিটা সেল সেই রক্ত থেকে অক্সিজেনটা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে দূষিত রক্তটা আবার হার্টের ডান পাশে ফেরত আসে। এই ডিঅক্সিজেনেটেড ব্লাড বা দূষিত রক্তটা heart গ্রহণ করে ডান পাশে। হার্টের চারটা চেম্বারের মধ্যে দুটো ডান পাশে থাকে, দুটো বাম পাশে থাকে। এই ডান পাশের চেম্বারগুলি রিসিভ করার পরে এরা ফুসফুস বা লাংসে রক্তটা পৌঁছে দেয়। লাংসের মাধ্যমে আমরা শরীরে আবার এই দূষিত রক্তটাকে অক্সিজেন মিক্স করি। আমরা যে অক্সিজেন নিচ্ছি সেটা দিয়ে রক্তটা আবার পরিশোধিত হয় এবং অক্সিজেন রিচ হয়। এই অক্সিজেন সমৃদ্ধ রক্তটা হার্টের বাম পাশে আবার ফেরত যায়। যাওয়ার পরে সেই বাম পাশ থেকে সারা শরীরে বিশুদ্ধ রক্তটা ছড়িয়ে যায়। এভাবেই পুরো সাইকেলটা চলে। সুতরাং হার্টের সাথে ফুসফুস বা লাংয়ের একটি গভীর সম্পর্ক রয়েছে। heart যদি কাজ ঠিকমতো না করে, আপনার ব্রেইন কাজ করবে কম, কিডনি ঠিকমতো কাজ করবে না, মাসেল পাওয়ার থাকবে না, ফুসফুস ঠিকমতো কাজ করবে না। সুতরাং একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই হার্টকে সুস্থ রাখাটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে বাকি অঙ্গগুলো ভালোভাবে চলতে পারবে।